আজ দেখাবো কোদাল চালানোর অ্যানিমেশনটা। অ্যানিমেশনটা খুবই গুরুত্বপূর্ণ, একটু ভালো করে খেয়াল করবেন, এই কারণ আপনার অ্যানিমেশনকে হাই কোয়ালিটিতে নিতে এই কোদাল চালানোর অ্যানিমেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এটার জন্য আমি ইম্পোর্ট কাস্টম থেকে আমার ক্যারেক্টারটা ডাউনলোড করতেছি, ইম্পোর্ট করতেছি। এই যে ক্যারেক্টারটা সিলেক্ট করে ফেললাম। তো ইম্পোর্ট হয়ে গেল আমার ক্যারেক্টার। এখন এই জিনিসটা একটু খেয়াল করবেন, প্রথমে আমরা একটু সাইজটা বড় করে দিলাম। সাইজ বড় করলে আপনার রেজুলেশনটা কি থাকবে, একদম ক্লিয়ার থাকবে। তো এখন কি করব, কাজ করার জন্য এই যে এই আইকে, আইকের পাশে যে এটাতে, হ্যাঁ এটাতে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখবেন আপনি হাতগুলো কি করতে পারেন, কাস্টমাইজ করতে পারবেন নিজের পছন্দ মতো। তো আমি পাওটা এই যে গোলাপি কালার এটাতে থেকে একটু সরিয়ে নিলাম, আর এই যে এটা হুম হুম এটা কিভাবে এইভাবে দিলাম, দেখতেই পারতেছ। আচ্ছা ঠিক আছে, এখন কি করব, আমরা এটাকে কি গ্রিন স্ক্রিন করে ফেলি। হুম গ্রিন স্ক্রিন করে এখন আমরা সেভ করব। তো সেভের জন্য এই যে রেকর্ডিংয়ে ক্লিক করবেন, রেকর্ডিংয়ে ক্লিক করলেই এটা কি হবে, সেভ হয়ে যাবে। এই যে আমরা একটু দিয়ে রাখি। হুম আচ্ছা, এবার চলে আসতে হবে কাইন মাস্টারে। কাইন মাস্টার থেকে মিডিয়া অপশনে যাবেন। মিডিয়া অপশন থেকে গিয়ে আপনার পছন্দ মতো পিকচার সিলেক্ট করবেন। তো পিকচার আমি আমার পছন্দ মতো পিকচার সিলেক্ট করতেছি। হ্যাঁ, পিকচারটা আমার এটা একটু শর্ট, তো আমি এটাকে জুম করে দেবো, পেন অ্যান্ড জুম। এই যে পেন অ্যান্ড জুম করে এই যে সমান অপশনটাতে ক্লিক করবেন, নাহলে কিন্তু আবার এটা জুম ইন বা জুম আউট হতে থাকবে, এমনি একদম সমান থাকবে, লড়বে না এটা। তো এটাকে আমি ভিডিও ক্লিপ অনুযায়ী লম্বা করে দেবো, একটু লম্বা রাখবেন। আচ্ছা, আমার আমরা আমাদের কাঙ্ক্ষিত ক্রোমাটুনসের ইয়োগটাকে কী করব, অ্যাড করে দিলাম। আচ্ছা, এবার এটাকে কী করতে হবে, আমাদের গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে হবে। ক্রপ করে আমি গ্রিন স্ক্রিনটা রিমুভ করে দিচ্ছি। হুম এই যে এই অপশনটাতে দিলে আবার বের হয়ে যাব। তো ক্রোমা কি, ক্রোমা কি থেকে এনেবল করে দিলাম। এই যে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেছে, একটু অ্যাডজাস্ট করে নেন। আচ্ছা, এবার ব্যাকগ্রাউন্ডটা বসান।
এবার একটু মনোযোগ দিয়ে দেখতে হবে। তো এটার জন্য প্রথমে আমি কি করব, এই যে ক্যারেক্টারটার উপর ক্লিক করব। ক্লিক করে আমরা প্রথমে ক্রপ করে দেব। কি করব, ক্রপ করব, শুধু বডিটা রাখবো আর কি। হুম তো ক্রপ করে মাথাটা কেটে আমরা কোমরের এতটুকু পর্যন্ত রাখবেন। রেখে কি করবেন, এই যে ক্রপ থেকে বের হবেন। বের হয়ে আবার এটাতে ক্লিক করবেন। ক্লিক করে ডুপ্লিকেট করে দেন, কারণ হ্যাঁ ডুপ্লিকেট হয়ে গেল। তো ডুপ্লিকেটের উপরে আবার যেন ক্রপে ক্রপে গিয়ে একটু এটা উপরে নিলেই এই যে এই যে কিন্তু আমাদের কিন্তু মাথাটা বেরিয়ে এসেছে, আমাদের মাথাটা বেরিয়ে এসেছে। হুম তো আমরা কি করবো, এই যে এখন অ্যাড করে দেন। হুম একটু আমরা পছন্দ মতো কাস্টমাইজ করে নেবেন। দেখেন কত সুন্দরভাবে কি হয়েছে, এটা অ্যাড হয়ে গেছে। তো পাওটা তো আমাদের জায়গায় এটা থাকবে। আমাদের কাজ শুধু কি, কাজ শুধু হচ্ছে উপরেরটা, উপরেরটা কাজ আমাদের। তো উপরেরটা কাজের জন্য আমরা একটু যাব, একটু হ্যাঁ লেয়ারটা একটু গিয়ে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করে আমরা এই যে ক্যারেক্টারটা এই যে একটু ঘুরিয়ে দিলাম। হ্যাঁ তো এইভাবে একটু ঘুরে তো এটা তো নিচে নামালাম। এখন কি করব, আবার ওটা উপরে তুলব। তো উপরে তুলতে গেলে এই যে এটাতে আবার সমান করে উপরে নিয়ে এসে পড়েন, যে উপরে নিয়ে এসে অ্যাডজাস্ট করে দেন। দেখছেন এটা কিন্তু মিল হয়ে গেছে। তো এই যে আমরা একটু খেয়াল করেন, এই যে উঠতেছে নামতেছে। তো আমি ভিডিওটা ফাস্ট করে দিলাম, আপনারা এই এই সেমভাবে কি করবেন, সেমভাবে এই যে আবার সেমভাবে অ্যানিমেশনটা করবেন।
আচ্ছা, এইবার দেখেন আপনার অ্যানিমেশনটা কেমন হয়েছে। এই যে এটা কি করতেছে, নিচের দিকে নামতেছে, উঠতেছে।
আমরা একটু দিয়ে রাখি।
হুম হুম তো আমরা এখন কি করব, আমরা এখন কোদাল অ্যাড করে দেব। কোদালের জন্য আবার আমি মিডিয়াতে গেলাম, কোদালের পিএনজি। তো পিএনজিটা আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব আমি আপনাদেরকে কোদাল পিএনজিটা। যে আমি একটু সরি, আবার লেয়ার মিডিয়াতে হ্যাঁ কোদালের অপশনটার জন্য কই যাবো আমি, এটা কই রাখছি, হ্যাঁ এই যে ডাউনলোড, এই যে কোদাল একটা। আর আমরা যে গর্ত করব, গর্তটার জন্য এটা নিলাম একটা ব্যাকগ্রাউন্ড, দুইটা ব্যাকগ্রাউন্ড আমরা নিলাম। তো আমরা আগে এটাকে একটু সাইড করি আর কোদালটাকে একটু সাইড করি। আচ্ছা, তো এখন কি করব, এখন এই যে সাদা ক্যারেক্টারটা আমরা নিছি না, সাদা যে গর্তের ইয়েটা, এটা মধ্যে এনে এটাকে আমরা গ্রিন স্ক্রিনটা রিমুভ করতে হবে। প্রথমে গ্রিন স্ক্রিনটা রিমুভ করার জন্য ক্রোমা কিতে চাপ দিলাম, দিয়ে এটাকে ইনেবল করে দিলাম। এনেবলের পরে দেখতে পাচ্ছেন যে এটা সাদা হয়েছে। তো এখানে কি কালারে ক্লিক দেবেন, কি কালারে ক্লিক দিয়ে সাদা একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন। সাদা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে এই যে প্রথমেরটা একটু জিরো করে দেবেন আর এটা সাইডে এনে দেবেন। হ্যাঁ, এই যে আমরা কিন্তু সাদা ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিছি, এটাকে আমরা একটু ছোটো করে দিলাম। আচ্ছা, এইবার আমরা কোদালের কাজটা করব। কোদালের কাজটার জন্য আমরা একটু কোদালটাকে নিলাম এবং এটাকে ছোটো করে দিলাম, যে সাইজ বরাবর ছোটো করে দিই যাতে এটা হাতে লাগে। ঘুরে আমরা কি করবো, অ্যাডজাস্ট করে এই যে হাতটাকে নিয়ে বসিয়ে দিব। যা কোদালটাকে পছন্দ মতো সেট করে এখন আমরা কি করব, এই যে গ্রিন স্ক্রিনের যে ডটগুলো আছে না, ডটগুলোতে ক্লিক করব। এই যে ডটগুলোর ক্লিক, প্রথম ডটটাতে ক্লিক করলাম, ক্লিক করে এই যে কোদাল বরাবর সেম জায়গায় ক্লিক করবেন, ক্লিক করে প্লাস অপশনে ক্লিক করবেন, কারণ ওইটা যে যে জায়গায় অ্যানিমেশন করা হয়েছে কোদালটাকেও সে সে জায়গায় কী করতে হবে, অ্যানিমেশন করতে হবে। তো আমি কোদালটাকে কি নিচে নিচে নামিয়ে দিই, কোদালটাকে নিচে নামিয়ে দিচ্ছি, নিচে, যাতে হুম আপনারা আপনাদের পছন্দ মতো, আমি আপনাদের দেখানোর জন্য আসলে অ্যাডজাস্ট করতে পারতেছি না ভালো করে, আপনারা করার সময় একটু ঠান্ডা মাথায় করবেন, তাহলে দেখবেন সুন্দর করে অ্যাডজাস্ট হয়ে গেছে। তো আমরা এখন কোদাল নামালাম, পরের ডটে ক্লিক করব, ডটে ক্লিক করে আবার কোদালটাতে ক্লিক করব, ক্লিক করে আবার প্লাস অপশনে ক্লিক দিব। এখন কি করবো, কোদালটা তো চালাইলো, এখন কি করতে হবে, হাত উপরে উঠাইছে মানে কোদালও উপরে উঠাইতে হবে। তো আমরা কোদালটাকে একটু সোজা করে কোদালটাকে কি করলাম, উপরে উঠাই দিলাম। ভিডিওটি লং হয়ে যাবে বলে আমি একটু স্পিড দিয়ে দিছি, আপনারা প্রথমে যেভাবে করা হয়েছে সেই সেভাবে করে ফেলবেন।
আচ্ছা, হয়ে গেল আমাদের অ্যানিমেশন। এবার একটু চেক করে দেখি সবাই। এই যে হুম কোদালটা কিন্তু কত সুন্দরভাবে কোদালটা চালাচ্ছে।
আমরা একটু দিয়ে রাখি।
তো আমরা কি করব, এখন একটা কাজ করতে পারি, এটাতে আমরা কি মারতে পারি, স্টিকার মারতে পারি, যে পানির স্টিকার।
হুম।
তো পানির স্টিকারের জন্য এই যে আপনার স্টিকার অপশনে গিয়ে কি করতে পারবেন, এগুলো ডাউনলোড করে ফেলতে পারবেন। তো স্টিকার আমি এই যে ডাউনলোড করা আছে আমার কাছে, তো আমি স্টিকার হুম স্টিকার কোনটা দেওয়া যায়, যে এটা দিব, এটা আমি সিলেক্ট করলাম। তো প্রতিটা ইয়ে বরাবর আমি একটা স্টিকার মারি দিই, প্রতিটা ইয়ে বরাবর একটা স্টিকার মারলে এই যে হুম দেখতে পাচ্ছেন কত নিখুঁতভাবে এটা আমাদের হয়ে গেছে। হ্যাঁ, তারপরে আবার কোন অপশনটাতে দেব, আবার এটা এই যে প্রথমটাতে দিলাম, দ্বিতীয়টাতে দেবো না, কারণ দ্বিতীয়টাতে কোদালটা উঠানো হয়েছে। তো আবার তৃতীয়টাতে ক্লিক করলাম, তৃতীয়টাতে ক্লিক করে আবার একটা স্টিকার অ্যাড করে দিচ্ছি। তো এখন আমরা কি করব, এখন আমরা এটাকে সেভ করে দেব। সেভ করে কাজ কিন্তু এখনো শেষ হয় নাই, কাজ আরও বাকি আছে। তো এটাকে আমরা প্রথমে এক্সপোর্ট করে নেব। আচ্ছা, এক্সপোর্ট হয়ে গেলে আবার চলে আসবো আমরা কাইন মাস্টারে। কাইন মাস্টারে এসে আবার আমরা এই ভিডিওটাকে কী করব, ভিডিওটাকে অ্যাড করবো যেটা আমরা বানাইছি এখন। হুম এই যে ভিডিওটা অ্যাড করলাম। তো এই ভিডিওটাকে হালকা আমরা স্পিড দিয়ে দেব, স্পিড, হ্যাঁ এই যে ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভের মতো দিলেও চলবে। তো এই যে দেখি আবার,
আমরা একটু দিয়ে রাখি।
হ্যাঁ, তো এটাকে আবার কি করবো, একটু ডুপ্লিকেট করে দেন।
আরেকটা মানে আপনার টাইম অনুযায়ী কী করতে পারবেন, টাইম অনুযায়ী এটাকে লং করে দিলাম, তারপর তেরো সেকেন্ড করে দিলাম, এর চেয়ে বেশি আর কোনো শুট লাগবে না। তো এই যে দেখেন কোদাল চালানোর অ্যানিমেশনটা কি কত নিখুঁতভাবে হচ্ছে। তো আপনারাও চাইলে এরকম অ্যানিমেশন বানাতে পারেন। তো যদি আমি আপনাদেরকে কিছু হলেও বোঝাতে পারি তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে দেবেন, তাহলে মনে করেন যে আমি আরও কিছু টিউটোরিয়াল আপনাদেরকে আমি যা পারি আপনাদের কাছে শেয়ার করব। তো এই পর্যন্ত ভালোই থাকেন, পরবর্তীতে নেক্সট কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।